দিচ্ছি, হ্যাঁ, আমাদের সমস্ত কিছু রুটে চেক হবে, তাদের চেক হবে না। তারাও প্যাসেঞ্জার তুলছে, আমরাও তুলছি, গাড়ি সাইড দিচ্ছে। হ্যাঁ, সমান অধিকার আমাদের যেমনি অধিকার তাদেরও তেমনি। তারাও প্যাসেঞ্জার গাড়ি, আমরা প্যাসেঞ্জার, কিন্তু তাদেরটা দেখবে না, আমাদেরটা দেখবে।
মানে
দুর্গাপুর শহর জুড়ে বেড়ে চলা অবৈধ টোটোর দৌরাত্ম্য নিয়ে প্রশাসনিক ব্যর্থতার অভিযোগ তুলে আজ দ্বিতীয় দিনেও বন্ধ মিনিবাস পরিষেবা। মঙ্গলবার সকালে দুর্গাপুরের প্রান্তিকা মিনিবাস স্ট্যান্ডে এসে পরিষেবা না পেয়ে চরম হয়রানির শিকার হতে হয় কলেজ পড়ুয়া থেকে শুরু করে নিত্যদিনের অফিস যাত্রীদের।
হ্যাঁ, বাস নিয়ে আরে খুবই অসুবিধা হচ্ছে।
কতটা অসুবিধা পড়লে?
কালকে তো পরীক্ষা ছিল আমাদের, সিএ ছিল, আমরা কিছু সিএ দিতেও পারিনি।
আজকেও পরীক্ষা।
আজকেও আমাদের পরীক্ষা আছে, আমরা যেতে পারছি না। কালকে তো ওই বাস ইয়ে টোটোওয়ালারা বিশাল ঝামেলা করেছে, মারপিট করেছে। একটা টোটো কিছু করে বুক করলাম, সে তো মেরে এখান থেকে রক্ত বার করে দিল।
টোটোতে কি ভাড়াও বেশি নিচ্ছে?
না, হ্যাঁ, একটু তো বেশি নেবেই ধরো, যখন স্কারসিটি হচ্ছে।
আজকে এসে কি দেখলে? আজকে এসে কি দেখলে?
আজকে তো দেখছি বল কোনো টোটোও তো যাওয়ার জন্য রেডি হচ্ছে না, সব বাসগুলো তো এমনি দাঁড়িয়ে আছে।
মানে অসুবিধা হচ্ছে আজকেও?
হ্যাঁ, অনেক অসুবিধা হচ্ছে।
প্রথম শুরু হলো কলেজ, কেউ যেতে পারছে না, কালকেও যেতে পারেনি, আজকেও ওর তো অসুবিধা হচ্ছে। আমার বিশিফট ডিউটি আছে, এখন দিয়ে এলে আমি আনবো কী করে ছেলেকে? আমার বিশিফট ডিউটি আছে, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। প্রশাসন এগুলো নিয়ে চিন্তা ভাবনা করা দরকার, খুব দরকার। জিনিসটা চলতে পারে না তো।
মানে
ছাড়া জন্য কালকে তো ঘুরে গেছি আমি, ও যেতে পারেনি, আজকেও যাওয়া হলো না। এখন আমি পৌঁছে দিয়ে আসতে পারি, কিন্তু আনবো কী করে? আমি আমি থাকছি না, খুব অসুবিধা হচ্ছে আমাদের।
দেখবো তো আজকে বাজার দিয়ে এখানে লাইন দিয়ে টোটো দাঁড়িয়ে থাকে, ট্রাফিক মেনটেন কোথায় হচ্ছে? এটা তো ওনাদের বলছে না, এগুলো আমরা বহুবার বলেছি, শুনছে না।
সে ব্যাপারে কি বলছেন? আপনারা আরটিওকে জানিয়েছিলেন?
বহুবার কাগজের পাহাড়, শুধু আত্মীয় না, মেন ফাঁড়ি, এখানে টোটাল জায়গায় আমাদের চিঠি করা আছে। এটা আজকের নতুন না,
না, আজকে আপনারা এখানে জাম করে থাকবেন তো এমনি, মানে সারাদিন নাকি? না কি বল?
আমাদের কিছু করার নেই।
একশো বার।
দুর্গাপুর শহর জুড়ে দিনের পর দিন বেড়ে চলা টোটো নিয়ে অসন্তোষ প্রকাশ করে প্রশাসনের তরফে কোনো পদক্ষেপ না নেওয়ার অভিযোগ তুলে মিনিবাস পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। আর মিনিবাস মালিকদের এহেন সিদ্ধান্তের পাশে দাঁড়ায় অটোচালকদের ইউনিয়ন। এমতো অবস্থায় আগামী দিনে প্রশাসনের ভূমিকা কি হয় তা সময় বলে দেবে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.